আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। আল্লাহ রাব্বুল আলামিন মহাগ্রন্থ আল কুরআনুল কারীমের মধ্যে বলেন, এই দুনিয়াতে আমি যতগুলো প্রাণী সৃষ্টি করেছি সকলেরই মৃত্যুর স্বাদ গ্রহণ আমার আপনার করা লাগবে। এ মুসলমান ভাইরা আমার, বন্ধুরা রে আমার, পর্দার আড়ালে আমার সম্মানিতা মা ও বোনেরা, আমার আপনার বাবা দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে গেছে, আমার আপনার মা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে, কারো দাদা দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে গেছে, কারো দাদি দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে, আদরের নানা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে, আদরের নানি দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে। বন্ধু, আমি আপনার কাছে প্রশ্ন রেখে দিলাম, আপনার বাবা মারা গেছে, আপনার মা মারা গেছে, আপনার দাদা মারা গেছে, আপনার নানা মারা গেছে, আপনার চাচা মারা গেছে, আপনার মামা মারা গেছে, আপনার ফুফা মারা গেছে, আপনার খালু মারা গেছে। এ দুনিয়ার মুসলমান, আপনার যেমন বাবা মারা গেছে, এখন হয়তো বর্তমান আপনি বাবা হয়ে গেছেন, আপনার মামা মারা গেছে, আপনি হয়তো বর্তমান কারো মামা হয়ে গেছেন, আপনার চাচা মারা গেছে, আপনি বর্তমান কারো চাচা হয়ে আছেন। এ বন্ধু, তার মানে আমার আপনার মৃত্যুর ঘন্টাটাও বেজে গেছে। কখন জানি মালাকুল মাউত আমার কাছে আসবে, মালাকুল মাউত আমার জানটা কবজ করে আব্দুস সামাদ সাহেবের মতো আমাকে আপনাকেও কবরে রেখে আসবে। এ মুসলমান ভাইরা আমার, বন্ধুরা রে আমার, আমি আপনি যেখানেই থাকি না কেন, মৃত্যু আমাকে আপনাকে অবশ্যই পাকড়াও করবে। কেউ যদি মনে করি আমি এমন একটা ঘর বানাবো যেই ঘরের মধ্যে কেউ ঢুকতে পারবে না, একটা মশা মাছিও যেন ঢুকতে না পারে, এমন করে যদি ঘর আপনি তৈরি করেন, যতই সুন্দর করে ঘর বানান না কেন, মালাকুল মাউতের যাইতে কোনো ফাঁকা লাগে না, মালাকুল মাউতের ঢুকতে কোনো অনুমতি লাগে না। মালাকুল মাউতকে আল্লাহ তাআলা এমন পাওয়ার দিয়ে দিছে, কোনো ফাঁকা লাগে না, এমনি আপনার কাছে উপস্থিত হয়ে যায়। জোরে বলেন সুবহানাল্লাহ। আমি আপনি যদি মনে করি বন্ধু পানির নিচে আমি যা থাকবো, পানির নিচে তো মালাকুল মাউত যাইতে পারবে না, ওইখানে বুঝি আমার জানটা কবজ করতে পারবে না। এ বন্ধু, মালাকুল মাউতের পানির কবরে পানির নিচে যাওয়া লাগে না, পানির নিচে আপনার অনুমতি নেওয়া লাগে না, অক্সিজেন ব্যবহার করা লাগে না। আপনার যখন মৃত্যুর ঘন্টা বেজে যাবে, একটা সেকেন্ড আগে হবে না, একটা সেকেন্ড আপনার পরে হবে না। আপনি যেই ঘরের মধ্যে থাকেন না কেন, আপনি যদি সমুদ্রের নিচেও থাকেন না কেন, সেখানে মালাকুল মাউত আপনার কাছে হাজির হয়ে যাবে। আল্লাহ তাআলা বলেন, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। এ বন্ধু, যেখানেই আমি আপনি পলায়ন করি না কেন, মৃত্যু আমাকে আপনাকে কিন্তু ছাড়বে না। মৃত্যুর স্বাদ কিন্তু আমাকে আপনাকে গ্রহণ করা লাগবে। মৃত্যু যদি মানুষের না হইত, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন যাকে সারা আলমের রহমত হিসাবে দুনিয়াতে প্রেরণ করেছে, যার সম্পর্কে আল্লাহ তাআলা কুরআনুল কারীমের মধ্যে বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
আল্লাহু আকবার।
জামিউল ইলম ফিল কুরআন লাকিন তাকাসারাত আনহু আফহামুর রিজালি। আইকে মান্না আইকে মান্না বাজ কুরআন আযীম তা কুজাদর হুজরামি বাশি মুকিম, তা কুজাদর হুজরামি বাশি মুকিম। এ মুসলমান ভাইরা আমার, বন্ধুরা রে আমার, মৃত্যুর স্বাদ যদি আমাকে আপনাকে গ্রহণ করা না লাগতো, আল্লাহ তাআলা যাকে সারা আলমের জন্য রহমত হিসাবে বানাইছে, আল্লাহ তাআলা যাকে না বানাইলে আসমান আল্লাহ তাআলা বানাইতো না, জমিন আল্লাহ তাআলা বানাইতো না, জান্নাত আল্লাহ বানাইতো না, জাহান্নাম আল্লাহ তাআলা বানাইতো না। ওই নবী মৃত্যুর স্বাদ গ্রহণ করেছে, যেই নবী ছিলেন সাইয়্যিদুল মুরসালিন, যেই নবী ছিলেন খাতামুন নবিয়্যিন। আমার আপনার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুর স্বাদ গ্রহণ করেছেন। অতএব আমারও আপনারও মৃত্যুর স্বাদ গ্রহণ করা লাগবে। কথা বলেন ঠিক না বে ঠিক?
ঠিক।
আরো জোরে বলেন ঠিক না বে ঠিক? এজন্য মৃত্যুর প্রস্তুতি যেহেতু আমার আপনার নিতেই হবে, মৃত্যুর প্রস্তুতি যদি আমি আপনি না নেই, আমি আপনি কিন্তু ঠকে যাব, আমি আপনি কিন্তু ক্ষতিগ্রস্ত হয়ে যাব, দুনিয়াতেও ক্ষতিগ্রস্ত হয়ে যাব, আখেরাতেরও ক্ষতিগ্রস্ত হয়ে যাব। এ মুসলমান ভাইরা আমার, বন্ধুরা রে আমার, এই যে কৃষক এখন ধান গাড়তেছে, এখন ধান গাড়ার প্রস্তুতি নিবে। আগের থেকে যদি প্রস্তুতি না নিয়ে থাকে, জ্বালা যদি ব্যবস্থা না করে থাকে, খেতে যদি হাল না দেয়, ফসল কিন্তু সে পাবে না, ভালো ফসলের আশা করা যাইতে পারে না। এ বন্ধু, আমি তুমি মুসলমান, আমি তুমি আল্লাহ তাআলার বান্দা, আমি তুমি আল্লাহ তাআলার মাখলুক। যেহেতু মাখলুক হিসাবে এই দুনিয়াতে আমি তুমি এসেছি, আর মাখলুকের মৃত্যুর স্বাদ গ্রহণ করা লাগবে। আল্লাহ তাআলা বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। আল্লাহ তাআলা যার মধ্যে জান দিয়েছে তার মৃত্যুর স্বাদ গ্রহণ করা লাগবে। অতএব আমি তুমি যেহেতু মানুষ, আল্লাহ তাআলা তোমার মধ্যে আমার মধ্যে জান দিয়েছে, এজন্য মৃত্যুর প্রস্তুতি আমার তোমার গ্রহণ করা লাগবে। এখন মৃত্যুর প্রস্তুতি কিভাবে গ্রহণ করব? মৃত্যুর প্রস্তুতি গ্রহণ করতে হবে নামাজ না পড়ে পড়ে। নাকি বলেন?
ওরে
নামাজ না পড়ে মৃত্যুর প্রস্তুতি গ্রহণ করা লাগবে? নামাজ না পড়ে পড়ে যদি মৃত্যুর প্রস্তুতি না, আল্লাহ না করেন তুমি এশার নামাজটা পড়লা না, এশার নামাজটা না পড়া বাড়িতে ঘুমায়া গেলা। এ বন্ধু, পর্দার আড়ালে আমার সম্মানিতা মা ও বোনেরা, আজকের রাতটা তোমার জীবনের শেষ রাত হইতে পারে, আজকের মাহফিলটা তোমার জীবনের শেষ মাহফিল হইতে পারে। এ বন্ধু, পর্দার আড়ালে আমার সম্মানিতা মা ও বোনেরা, হতে পারে আজকের এশার নামাজটা তোমার জীবনের শেষ নামাজ হইতে পারে। আল্লাহ না করেন যদি মালাকুল মাউত আইসা তোমার জানটা যদি কবজ করে ফেলে, আল্লাহর কাছে কি জবাব দিবা? এশার নামাজটা কাজা কইরা আসছো, এশার নামাজটা আদায় করো নাই, গুনাহগার হইয়া কবরের মধ্যে চইলা গেলা। একশো বার খতম কইরাও লাভ হবে না, একশো বার দোয়া কইরা লাভ হবে না, যদি তোমার আমলনামা ঠিক না থাকে, আল্লাহর কাছে যদি প্রিয় বান্দা হইতে না পারো। এ আমার পর্দার আড়ালের মা, আল্লাহ তাআলার কাছে যদি প্রিয় বান্দি যদি না হইতে পারো, দুনিয়ার মানুষের কাছে প্রিয় হয়ে লাভ নাই। আল্লাহ তাআলার কাছে যদি প্রিয় বান্দি না হইতে পারো, ওই কবরের আযাব থেকে কেউ তোমারে বাঁচাইতে পারবে না। তোমার ছেলে তোমারে খুব মহাব্বত করে, তোমার মেয়ে তোমারে খুব মহাব্বত করে, তোমার ভাই তোমারে খুব মহাব্বত করে, ভালোবাসে, তোমার স্বামী তোমারে খুব মহাব্বত করে, ভালোবাসে। এই ভালোবাসা কোনো আসে যায় না। কবরে যদি আমল নিয়ে যাও, কবর তোমার জন্য ভালো। আর যদি কবরে গুনাহ করিয়া যাও, পাপাচার হইয়া যদি যাও, ওই কবরটা তোমার জন্য জাহান্নামের টুকরা। এ মুসলমান ভাইরা আমার, পর্দার আড়ালের আমার সম্মানিত মা ও বোনেরা, আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, আল কবরু রাউজাতুম মিন রিয়াজিল জান্নাহ ওয়া হুফরাতুম মিন হুফারিন নার। নবী আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কবরটা হবে কারো জন্য জান্নাতের বাগান। জোরে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আর কারো জন্য কবরটা হবে জাহান্নামের টুকরা। জোরে বলেন নাউজুবিল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এ বন্ধু, কথা বলতেছিলাম, আমার আপনার জীবনের শেষ নামাজটা হতে পারে আজকে আমার আপনার এশার নামাজটা যারা আদায় করি নাই, বন্ধু আপনাদের কাছে প্রশ্ন করতে চাই, মালাকুল মাউত যদি আপনার কাছে এসে যায়, মালাকুল মাউত যদি আপনার জানটা কবজ করে, কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন, আমার আপনার ডানে একজন ফেরেশতা আছে, বামে একজন ফেরেশতা আছে, আমার আপনার ভালো কাজগুলো লিপিবদ্ধ করছেন, আমার আপনার খারাপ কাজগুলো লিপিবদ্ধ করছেন। এমন সময় মালাকুল মাউত যদি দেখে আমার গুনার কাজ করে মৃত্যু হয়ে গেছে, আমার আপনার কবরে আযাব ছাড়া আর কোনো উপায় নাই। মুসলমান ভাইরা আমার, বন্ধুরা রে আমার, কবরের আযাব আমি আপনি কেউ সহ্য করতে পারবো না। কবরের আযাব আমার আপনার কারো সাধ্য করার সহ্য করার সামর্থ্য নাই। এজন্য শিল্পীরা মাঝে মাঝে বলে, কবরের আযাব কত কঠিন সইতে আমি পারিব না, মৃত্যু যন্ত্রণা কত কঠিন সইতে আমি পারিব না। অগো দয়াময় হে রহিম, চাই যে তোমার শুধু করুণা, কবরের আযাব কত কঠিন সইতে আমি পারিব না, মৃত্যু যন্ত্রণা কত কঠিন সইতে আমি পারিব না।
মসজিদের ওই পালকি খানা আসবে সবার দ্বারে সবার জানা। মসজিদের ওই পালকি খানা আসবে সবার দ্বারে সবার জানা। বড়ই পাতার গরম পানি শেষ গোসল দিবে সব জনা। গোসল শেষে সাদা কাপড়ে চির বিদায় নিবে হে মনা। কবরে আযাব কত কঠিন সইতে আমি পারিব না। মৃত্যু যন্ত্রণা কত কঠিন সইতে আমি পারিব না। মুনকার নাকির আসবে কাছে, সওয়াল করিবেন আমার পাশে। মুনকার নাকির আসবে কাছে, সওয়াল করিবেন আমার পাশে। সেই সওয়ালের সঠিক জবাব আমাকে ভুলে দিও না। কবরে আযাব কত কঠিন সইতে আমি পারিব না। মৃত্যু যন্ত্রণা কত কঠিন সইতে আমি পারিব না। আধার কবরের আলো জেনে সাপ বিচ্ছু সব দূরে ফেলে। আধার কবরের আলো জেনে সাপ বিচ্ছু সব দূরে ফেলে। বেহেশত হতে আমার লাগি দিয়া ফুলের বিছানা। কবরের আযাব কত কঠিন সইতে আমি পারিব না। মৃত্যু যন্ত্রণা কত কঠিন সইতে আমি পারিব না। সব গুনাহে ক্ষমা করে জান্নাত করে দিও ঠিকানা। কবরের আযাব কত কঠিন সইতে আমি পারিব না। মৃত্যু যন্ত্রণা কত কঠিন সইতে আমি পারিব না। জোরে বলেন মারহাবা, আর জোরে বলেন মারহাবা। লা ইলাহা, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এ বন্ধু, কথা বলতেছিলাম, কবর কিন্তু কারো জন্য হবে জান্নাতের টুকরা হয়ে যাবে, আবার কবরটা কারো জন্য জাহান্নামের গর্ত হয়ে যাবে। এ মুসলমান ভাইরা, পর্দার আড়ালে আমার সম্মানিতা মা ও বোনেরা, কবরের আযাব থেকে আমার আপনার বাঁচা লাগবে। কবরের আযাব আমি আপনি সহ্য করতে পারবো না। এজন্য বন্ধু, আমার আপনার মালিকের হুকুম মানতে হবে, নবীর তরিকা অনুযায়ী চলা লাগবে, তাহলে কবরের আযাব থেকে আমি আপনি বাঁচতে পারবো। তাছাড়া কবর কিন্তু আমাকে আপনাকে চিনবে না। এই দুনিয়ার মধ্যে আপনি প্রধানমন্ত্রী, কবর কিন্তু আপনাকে চিনবে না। আপনি মন্ত্রী, কবর আপনাকে চিনবে না। আপনি এমপি, কবর আপনাকে চিনবে না। আপনি মেয়র, কবর আপনাকে চিনবে না। আপনি চেয়ারম্যান, কবর আপনাকে চিনবে না। আপনি মেম্বার, কবর আপনাকে চিনবে না। আপনি হইলেন মাতব্বর, কবর আপনাকে চিনবে না। আপনি ধনী ব্যক্তি, কবর আপনাকে চিনবে না। আপনি গরিব, কবর আপনাকে চিনবে না। আপনি ফর্সা হন, কালো হন, কবর আপনার দেখবে না। কবর দেখবে হলো আমার আপনার নেক আমল। কথা বলেন ঠিক না বেঠিক? এ মুসলমান ভাইরা আমার, বন্ধুরা রে আমার, পর্দার আড়ালের আমার সম্মানিত মা ও বোনেরা, আল্লাহ তাআলা যদি কবরকে এই অনুমতি দিয়া দিত, এ কবর মানুষের ওজন দেখা দেখা আযাব দিবা, মানুষের মান সম্মান দেখা আযাব দিবা, মানুষের চেহারা দেখা ব্যবহার করবা, তাহলে সর্বপ্রথম আমার আপনার নবীর সাথে কবর ভালো ব্যবহার করত, তাহলে আমরা এই হাদিসটা পাইতাম না। হযরত ফাতিমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ইনি হলেন আমার আপনার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদরের দুলালি, আদরের কন্যা হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। এ মুসলমান ভাইরা আমার, বন্ধুরা রে আমার, ইসলামের চতুর্থ খলিফা, যার সম্পর্কে বলা হয়েছে আনা মাদিনাতুল ইলমি ওয়া আলিয়ুম বাবুহা। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। প্রধান বক্তার আগমন, শুভেচ্ছা স্বাগতম। লিল্লাহি তাকবীর। মুসলমান ভাইরা, আমার কথা বলতেছিলাম আনা মাদিনাতুল ইলমি ওয়া আলিয়ুম বাবুহা, যার সম্পর্কে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি হলাম ইলমের শহর আর আলী হলো ইলমের দরজা। খলিফাতুল মুসলিমিন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী হলেন হযরত ফাতিমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। এ মুসলমান ভাইরা আমার, বন্ধুরা রে আমার, যাদের সম্পর্কে আমার আপনার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল হাসানু ওয়াল হুসাইনু সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ, জান্নাতের মধ্যে যুবকদের যে সর্দার হবে হযরত হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, তাদের মা হইল হযরত ফাতিমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। এ মুসলমান ভাইরা আমার, বন্ধুরা রে আমার, পর্দার আড়ালে আমার সম্মানিত মা ও বোনেরা, হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা সম্পর্কে বলা হয়েছে ওয়া ফাতিমাতু সাইয়্যিদাতু নিসাই আহলিল জান্নাহ, জান্নাতের মধ্যে রমণীদের সর্দারনি হবে হযরত ফাতিমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। এ মুসলমান ভাইরা আমার, হযরত ফাতিমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা যেদিন ইন্তেকাল করেছে, ইন্তেকালের সময় তার স্বামীকে ওসিয়ত করে গেছে, ওগো স্বামী, আমার যখন মৃত্যু হয়ে যাবে, আমার মৃত্যুর পরে বেশি সময় নেবেন না, আমাকে তাড়াতাড়ি দাফন কাফন করে দিবেন। স্বামী বলে কেন? ফাতিমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলে, হে স্বামী, আমি মারা যাওয়ার পরে যদি তোমরা আমাকে দাফন দিতে দেরি করো, মানুষ আমাকে দেখতে আসবে, মানুষ আমাকে দেখে বলবে ফাতেমা খাটো ছিল, ফাতেমা লম্বা ছিল, ফাতেমা স্বাস্থ্যবান ছিল, ফাতেমা শুকনা ছিল, আমার পর্দার কমতি হয়ে যাবে। এজন্য আমি যেদিন মারা যাব সাথে সাথে আমার দাফন কাফন করে দিবা। জোরে বলেন সুবহানাল্লাহ। এ মুসলমান ভাইরা আমার, বন্ধুরা রে আমার, তার ওসিয়ত অনুযায়ী যখন তিনি মারা গেলেন, মারা যাওয়ার সাথে সাথে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিলেন, এ ভাই আবু যর, আমি তো মানসিকভাবে ভালো নাই, তুমি একটু কবরটা খনন করেও ফাতেমাকে তুমি কবরের মধ্যে রাখবা। হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু কবর খনন করে আর কবরকে ডাক দিয়া বলে, এ কবর, আজকে তুমি বড় সৌভাগ্যবান, তুমি কি জানোনি আজকে তোমার বুকে কাকে রাখা হবে? কবর কোনো জবাব দেয় না। কবর আল্লাহ তাআলাকে ডাক দিয়া বলে, আল্লাহ আমার জবানটা খুলিয়া দাও, আবু যরকে আমার কথাটা শোনায় দিই। আল্লাহ তাআলা কবরের জবানটা খুলে দিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ আল্লাহ ক্যা মুবারক নাম হয়, আল্লাহ আল্লাহ আশিকু কা কাম হয়, আল্লাহ আল্লাহ ইচে শিরিন আস্তু নাম শিরসু কর্মে কুনাদ জানাম তামাম। আল্লাহ তাআলা কবরের জবান খুলে দিলেন। কবর আবু যরকে ডাক দিয়া বলে, আবু যর, আমি ফাতিমা তো জোহরাকে চিনি না, আমি জান্নাতের সরদারনিকে চিনি না, আমি হাসান হুসাইনের মাকে চিনি না, আমি আলীর স্ত্রীকে চিনি না, আমি বিশ্বনবীর কন্যাকে চিনি না, আমি চিনি শুধু নেকামল। যে আমার কবরে নেকামল নিয়ে আসবে আমি তার জন্য জান্নাতের টুকরা হয়ে যাব, আর যে আমার কবরে গুনাহ নিয়ে আসবে আমি কবর তার জন্য জাহান্নামের টুকরা হয়ে যাব।